আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। খাদ্য অধিদপ্তর দুই হাজার পঁচিশ সালের সতেরোশো একানব্বই পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল তার মেসেজ কবে আসবে, লিখিত পরীক্ষা কবে হবে, আর মেসেজ না পেলে আপনি কি করবেন এবং এবার মোট কতজন পরীক্ষা দিবে, পরীক্ষা লিখিত হবে নাকি এমসিকিউ হবে, সব প্রশ্নের উত্তর দেব আজকের এই ভিডিওটিতে। আর অনেক জায়গায় অনেক ভুয়া তথ্য দেয় যে বিশ লাখ, পঁচিশ লাখ, দশ লাখ, পনেরো লাখ পরীক্ষার্থী নাকি এবার খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দিবে, সব ভুয়া। আসলে মানে তারা আসলে জেনে শুনে যে কেন এই ভুয়া তথ্যগুলো গুজব যে ছড়ায় সেটা কেন বুঝি না, ঠিক আছে? তো যাই হোক, এই প্রশ্নগুলোর যথাযথ প্রশ্নের উত্তর দেবো এবং সবাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ সবাইকে। তো প্রথমত যে জিনিসটা বলি সেটা হচ্ছে আপনারা অলরেডি দেখতেই পারতেছেন যে এখানে খাদ্য অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল আট তারিখ চার মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং সাত পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শেষ হয় আবেদন, ঠিক আছে? খাদ্য অধিদপ্তরের সতেরোশো একানব্বই পদের এটি শেষ হয়। এরপরে একটা টেন্ডার প্রকাশিত হয়, ঠিক আছে? একটা টেন্ডারের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, সেটা হচ্ছে সাতাশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ মে মাসের সাতাশ তারিখে, এবং আবেদন শেষ হয় সাত তারিখ মে মাসের, অর্থাৎ বিশ দিন পর একটা টেন্ডার প্রকাশিত হয়। কারণ কি, অলরেডি আবেদন শেষ, যেহেতু আবেদন আবেদন শেষ হয়েছে সেহেতু আর টেন্ডার একটা টেন্ডার নিয়োগটা প্রকাশিত হয়েছে। এই জন্যে যে যে খাতা, যে মালামাল সামগ্রী, এই যে ক্রয় বিক্রয় হবে এবং পরীক্ষাতে মানে পরীক্ষাটা যে হবে, নিয়োগ পরীক্ষার মধ্যে যতগুলো খরচ হবে সেটা একটা ঠিকাদার প্রতিষ্ঠানকে তারা দিবে, তার জন্য মূলত এই টেন্ডারটা। তো টেন্ডারটা মূলত সাতাশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এটা প্রকাশিত হয়, ঠিক আছে? তো এরপরে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে এই টেন্ডার অনুযায়ী এই টেন্ডার অনুযায়ী চার লক্ষ সাতাত্তর হাজার চার লক্ষ সাতাত্তর হাজার আটশো একান্ন, অর্থাৎ চার লক্ষ সাতাত্তর হাজার আটশো একান্ন জন একান্ন টি ওএমআর শিট এবং পঞ্চাশ হাজার সাতশো সাতাত্তরটি লিখিত পরীক্ষার খাতা বা উত্তরপত্র চাওয়া হয়েছে, ঠিক আছে? এই জন্য আমি অবশ্যই বলবো যে অনেকে বলে দশ লাখ বিশ লাখ, সব ভুয়া তথ্য, এখানে যা আছে সেটাই হচ্ছে অরিজিনাল তথ্য, ঠিক আছে? অর্থাৎ চার লক্ষ সাতাত্তর হাজার আটশো একান্ন এবং পঞ্চাশ হাজার প্লাস করলে আমরা প্রায় পাঁচ লাখ পঁচিশ বা তিরিশ হাজারের মতো আমরা পরীক্ষার্থী এবছরে পাই, ঠিক আছে? তো এখন আমি বলবো অবশ্যই এই যে এখন একটা বিষয় সবাইকে বলে দেই, সেটা হচ্ছে যে ম্যাচ লিখিত পরীক্ষা কবে হবে, মেসেজ কবে আসবে। তো আমরা দেখলাম যে সাতাশ তারিখে যে টেন্ডারটা, সেটার মূলত আমরা যতটুকু জানি সেটা হচ্ছে দুই হাজার তেইশ সাল এবং একুশ সালের যে নিয়োগ বিজ্ঞপ্তি আমরা পর্যালোচনা করলে দেখতে পাই, প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির টেন্ডার যে পাশ হয়েছে, টেন্ডার পাশের দুই মাসের টেন্ডার পাশের দুই মাস পর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। অর্থাৎ যেহেতু এটা মে মাসের সাতাশ তারিখ টেন্ডার পাস হয়েছে, সেহেতু আমরা বলতে পারি জুন এবং জুন এবং জুলাইয়ের পরে অর্থাৎ আগস্ট মাসে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর অবশ্যই মেসেজ আপনাদের লিখিত পরীক্ষার দশ থেকে পনেরো দিন, অর্থাৎ সাত থেকে পনেরো দিন আগেই আসবে আপনাদের এই মেসেজটা, ঠিক আছে? এই জন্য টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আর যদি মেসেজ না পান তাহলে কি করবেন? তো এখানে মেসেজ না পেলে আপনাদের যে করণীয় সেটা হচ্ছে, আপনারা যখন আবেদন করেছিলেন তখন একটা টেলিটক সিমের মাধ্যমে আপনাদের একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিছিল। যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আসছিল সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে এই DG food Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন, অথবা আপনার যে এস এম এস আসবে সেখানে কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড এবং এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা কিন্তু আপনার এস এম এস এর মাধ্যমে দেওয়া থাকবে। সেই লিঙ্কে আপনি প্রবেশ করলেই অ্যাডমিট কার্ড দেওয়া থাকবে, আপনার পরীক্ষার কেন্দ্রের নাম, পরীক্ষার তারিখ এবং যে আপনার প্রবেশ যে বিস্তারিত তথ্য সেখানে কিন্তু আপনার অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে, ঠিক আছে? এই জন্য আমি বলবো যে এখন আপনারা আপনারা কিন্তু বিস্তারিত তথ্য পেয়ে গেলেন ইনশাল্লাহ, ঠিক আছে? আপনাদের যা প্রশ্ন ছিল এবং লিখিত পরীক্ষার এমসিকিউ হবে সেই প্রশ্নটার উত্তর আপনাদের দিয়ে দেবো। তো লিখিত মৌখিক পরীক্ষার মূলত তেরোতম গ্রেড উপখাদ্য পরিদর্শক যে পদ আছে সেখানে মূলত উপখাদ্য পরিদর্শক এবং উচ্চমান সহকারী যে পদগুলো আছে এগুলো কিন্তু মূলত এমসিকিউ হওয়ার পর, অর্থাৎ প্রিলি এমসিকিউ যারা পাশ করে এমসিকিউ হওয়ার পর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ এমসিকিউ পাশ করার পর কিন্তু রিটেন হবে, ঠিক আছে? এবং অন্যান্য যেমন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ড্রাইভার এবং অন্যান্য সকল পদের জন্য আমরা সর্বশেষ লেটেস্ট সাজেশন আপনাদের সাজেস্ট করব, ঠিক আছে? এখানে আপনি ইউনিক অসংখ্য মডেল টেস্ট পাবেন, যে মডেল টেস্টগুলো অন্য কারো কাছে নাই। মাত্র পনেরো থেকে বিশ দিনে শেষ করতে পারবেন। আশা করি মাত্র পনেরো থেকে বিশ দিন বলছি, তবুও অনেকের যেহেতু আলসেমি সেহেতু তারা পঁচিশ থেকে তিরিশ অর্থাৎ এক মাস সময় লাগতে পারে। শেষ সময় চূড়ান্ত রিভিশন দিতে পারবেন এই সাজেশনগুলো থেকে। আর আমাদের এই চ্যানেলে সব গুরুত্বপূর্ণ ফ্রি ক্লাস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী, ঠিক আছে? মানে অর্থাৎ অনেকেই দেখা যাচ্ছে পেইড ভার্সন, অনেকেই দেখা যায় টাকার বিনিময়ে আপনাদেরকে অনলাইনে কোর্স করতে হয় বা ক্লাস করতে হয়, কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে আপনারা সব ফ্রিতেই পাবেন এবং এবং সর্বোচ্চ গ্রহণযোগ্য যে গুরুত্বপূর্ণ যে টিপস অ্যান্ড যে সাজেশনগুলো সেই সেই ক্লাসগুলো কিন্তু আপনি এখানেই পাবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা অবশ্যই বলবো, আপনার এই পিডিএফগুলো নিতে আর যে কোনো প্রশ্ন করতে অবশ্যই এই যে WhatsApp number zero one seven six two three one eight zero nine zero, এই নাম্বারে আপনারা যদি হোয়াটসঅ্যাপে মেসেজ দেন তাহলে আপনারা এই যে চূড়ান্ত সাজেশন খাদ্য অধিদপ্তরের সকল পদের জন্য আপনি নিতে পারবেন। এবং শুধু খাদ্য অধিদপ্তরই নয়, আমার বাংলাদেশের বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, খাদ্য খাদ্য অধিদপ্তর, বন অধিদপ্তর, এমনকি এ নিয়ে আরও বিশটি সরকারি চাকরির যে লেটেস্ট সাজেশন, যেহেতু আমরা সাজেশন নিয়ে কাজ করি এবং অনলাইনে কোর্স করাই, সেই সবগুলো আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টস কমেন্টসে আপনার বক্তব্যটি জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।